বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও হাজির হলাম মজার মজার ধাঁধা ও কুইজ নিয়ে। প্রথম প্রশ্নটি দেখো এবং দশ সেকেন্ডের মধ্যে তোমাদের কমেন্ট করে জানাতে হবে। সময় শুরু হলো এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যারা সঠিক উত্তর দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দিতে পারো নয় তারা চেষ্টা করো পরবর্তী প্রশ্নের জন্য। অবশ্যই এরকম মজার মজার কুইজ ধাঁধা পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন, চলো let's go. এই প্রশ্নের উত্তর দিতে হবে দশ সেকেন্ডের মধ্যে। তাহলে সময় শুরু হচ্ছে এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সময় শেষ। তোমরা যারা সঠিক উত্তর দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা তোমরা পারো নাই পরবর্তী প্রশ্নের জন্য রেডি থাকবে এবং পরবর্তী ভিডিওতে আরও মজার মজার ধাঁধা কুইজ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।